যাই হোক, দয়া করে কেউ শিক্ষকদের এইভাবে লাঞ্ছিত করবেন না। ইতিমধ্যে আমরা দেখেছি একটা শিক্ষক <clears throat> heart attack করেছে। তো কতটা তীব্র ব্যথা, কতটা অসম্মানিত হওয়ার পর, কতটা লাঞ্ছিত হওয়ার পর একটা শিক্ষক আত্মসম্মান যখন ক্ষুণ্ণ হয়ে যায়, মুখ দেখানোর মতো কোনো জায়গা থাকে না, তখন সে স্ট্রোক করার একটা পর্যায়ে চলে যায়। আসসালামু আলাইকুম। আজ খুব করে মনে পড়ছে শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটির কথা। সেই কবিতাটির সারমর্ম এই যে, বাদশাহ আলমগীর একদিন দেখলেন তার সন্তান তার শিক্ষকের পায়ে পানি ঢালছে আর তার শিক্ষক দুই হাত দিয়ে পা পরিষ্কার করছে। এটা দেখার পর বাদশাহ আলমগীর শিক্ষককে ডাকলেন। শিক্ষক ভয় পেয়ে গেলেন যে তিনি রাজার সন্তানকে, বাদশার সন্তানকে দিয়ে তিনি পায়ে পানি ঢালাচ্ছেন, এতে হয়তো বাদশাহ মনক্ষুণ্ণ হয়েছেন বা তার বড় কোনো শাস্তি হবে। তবুও তিনি ভয়ে ভয়ে রাজার কাছে গেলেন, বাদশার কাছে গেলেন। বাদশার কাছে যাওয়ার পর বাদশা বললেন, আমার সন্তান শুধু কেন আপনার পায়ে পানি ঢাললো, আমার সন্তান কেন আপনার পা ধুইয়ে দিল না? তো এই কবিতাটি আমাদের বোঝায় যে শিক্ষকের মর্যাদাটা কতটুকু। শিক্ষকের মর্যাদা বরাবরই আমাদের মাথার মুকুটের সমতুল্য। শিক্ষকরা আমাদের মাথার মুকুট। আমরা যারা প্রাইমারি স্কুল বিশেষ করে লেখাপড়া করেছি, অথবা যারা এখনো কিন্ডার গার্ডেন বা প্রাইমারি স্কুলে লেখাপড়া করে, তাদের দিনের অধিকাংশ সময় চলে যায় শিক্ষকদের কাছে। তাদের শিক্ষকের সাথে থাকতে হয়, বসতে হয়, লেখাপড়া শিক্ষা নিতে হয়। তো বাবা মার চাইতে তাদের অবদানটা কোনো অংশে কম নয়, বরঞ্চ আরো অনেক বেশি। বর্তমানে সেই শিক্ষকদের নিয়ে ছাত্ররা যেই ধরনের ট্রেন্ড শুরু করেছে, পদত্যাগ করার মতো ট্রেন্ড, তাদেরকে অপমান অপদস্থ করা, তাদের সম্মানহানি করা। একটা শিক্ষক তার সন্তানের চাইতে ছাত্রদেরকে বেশি ভালোবাসে, এবং এটা আমার শিক্ষা জীবনে আমি প্রতিটা বিদ্যালয়ে বা প্রতিটা যে শিক্ষকগুলো আমাকে লেখাপড়া করিয়েছে বা আমি যাদের সান্নিধ্যে গিয়েছি, প্রত্যেকেরই একই অবস্থা দেখেছি। নিজের সন্তানের চাইতে ছাত্রদের প্রতি তাদের টানটা বেশি থাকে। কিছু কিছু ব্যতিক্রম থাকে, কিন্তু যারা অপরাধী তাদের বিচার তো ছাত্ররা করবে না। ছাত্ররা তো তাদের বিচার করার মতো কোনো যোগ্যতাই রাখে না, তাদের কোনো যোগ্যতা নেই। শিক্ষকদের যদি কোনো সমস্যা হয় তাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় রয়েছে এবং তদন্তের মাধ্যমে তাদের বিচার যদি করতে হয়, এলাকার মুরব্বী আছে, যদি পারিবারিকভাবে বৈঠক করেও বিচার করা যায় প্রাথমিকভাবে, কিন্তু এর বেশিও যদি করতে হয় সেই ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় রয়েছে অথবা আইনের আশ্রয় নিতে পারে। কিন্তু একটা ছাত্র কখনো শিক্ষককে এইভাবে লাঞ্ছনা করতে পারে না। এদেরকে লেলিয়ে দিচ্ছে কে? এদের পিছনে কলকাঠি কে নাচছে? আমি মনে করি যেই যে বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে, প্রত্যেকটা বিদ্যালয়ের কোনো একটা একদলীয় শিক্ষক থাকে না, বিভিন্ন দলের শিক্ষক থাকে অথবা ভালো মন্দ সবাই মিলেই থাকে। তো মনে হচ্ছে এরা ছাত্রদের লেলিয়ে দিয়ে একটা স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছে, অথবা সত্যিই তাদের শিক্ষকদের অপরাধ রয়েছে। কিন্তু অপরাধ যদি থেকেও থাকে, এটা তো ছাত্রদের কোনো বিচার করার অধিকার নেই, এখতিয়ার নাই। তাদের বিচার করবে আইন আছে, প্রশাসন আছে, তারা বিচার করবে। তো আর যাই হোক, দয়া করে কেউ শিক্ষকদের এইভাবে লাঞ্ছিত করবেন না। ইতিমধ্যে আমরা দেখেছি একটা শিক্ষক <clears throat> heart attack করেছে। তো কতটা তীব্র ব্যথা, কতটা অসম্মানিত হওয়ার পর, কতটা লাঞ্ছিত হওয়ার পর একটা শিক্ষক আত্মসম্মান যখন ক্ষুণ্ণ হয়ে যায়, মুখ দেখানোর মতো কোনো জায়গা থাকে না, তখন সে স্ট্রোক করার একটা পর্যায়ে চলে যায়। আল্লাহ সকলকে সহি বুঝ দান করুন, সকলকে হেদায়েত দান করুন, সকলকে বোঝার তৌফিক দিন যে আমরা আসলে কি করছি। আরেকটা বিষয় না বললেই নয়, যেদিন থেকে বিদ্যালয় থেকে লাঠি উঠে গিয়েছে সেদিন থেকে মানুষ আর মানুষ হচ্ছে না, কাউকেই মানুষ করা যাচ্ছে না। যেই সন্তান শিক্ষককে সম্মান দিতে জানে না, সেই সন্তান তার বাবা মাকেও সম্মান দিতে পারবে না, এবং সে কখনো সুসন্তান হবে না, সুশিক্ষার্থীও হবে না। তার এই জ্ঞানের বিন্দুমাত্র মূল্য নেই।